শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠ অধ্যায়ের ৪৩তম শ্লোক। তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পূর্বদেহিকম যততে চ ততো ভুয়া সংসিদ্ধৌ কুরুনন্দন। হে কুরুনন্দন, যেখানে সেই যোগভ্রষ্ট ব্যক্তির পূর্বজন্মের সাধন সামগ্রী সহজেই প্রাপ্তি হয়, তাঁর দ্বারা তিনি সাধনার সিদ্ধির জন্য পুনরায় বিশেষভাবে চেষ্টা করেন। ব্যাখ্যা: তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পৌর্বদেহিকম। তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষদের কুলে জন্মগ্রহণ করলে সেই বৈরাগ্যবান সাধকগণ কিরূপ হন, সেই কথা জানাবার জন্য এখানে তত্র পদটি ব্যবহৃত হয়েছে। পৌর্বদেহিকম এবং বুদ্ধি সংযোগম পদগুলির তাৎপর্য হল এই যে, সংসারে অনাসক্ত ওই সাধকের স্বর্গাদি লোকে যাওয়ার প্রয়োজন হয় না, তাঁর সরাসরি যোগীকুলেই জন্ম হয়, সেখানে তিনি সহজেই পূর্বজন্মের সাধন সামগ্রী লাভ করেন। যেমন কেউ রাস্তায় চলতে চলতে নিদ্রা এলে রাস্তার ধারে কিছুক্ষণ ঘুমিয়ে নেয়, এবার যখন সে পুনর্বার চলা শুরু করে তখন আগের রাস্তাটি তার চলা হয়ে থাকে। অথবা কেউ ব্যাকরণের প্রকরণগুলি পাঠ করছিল এবং কোনো কারণবশত তার পড়া বন্ধ হয়ে গেছে, সে যখন পুনরায় পড়া শুরু করে তখন আগেকার পড়া প্রকরণগুলি তার অতি সহজেই কণ্ঠস্থ হয়ে যায়। তেমনি পূর্বজন্মে সাধক যতটা সাধন করেছিলেন, যাতে তার উত্তম সংস্কার হয়ে গেছে, তা সবই সে এই জন্মে প্রাপ্ত হয়ে জাগ্রত হয়ে ওঠে। যততে চ ততো ভূয় সংসিদ্ধৌ। প্রথমত এখানে তার পূর্বজন্মকৃত বুদ্ধি সংযোগ প্রাপ্তি হয় এবং এখানকার সঙ্গ ভালো হয়, সাধন ভজনের উত্তম কথা এবং যুক্তি প্রাপ্তি হয়ে যায়। নতুন নতুন যুক্তি যতই তিনি লাভ করতে থাকেন, তাঁর সাধনের উৎসাহ ততই বৃদ্ধি পেতে থাকে। এইভাবে বিশেষ তৎপরতার সঙ্গে তিনি সিদ্ধি লাভের জন্য সচেষ্ট হন। এই প্রকরণের অর্থ যদি এইরূপ নেওয়া হয় যে এই দুই প্রকার যোগ ও ভ্রষ্ট প্রথমে স্বর্গাদি লোকে গমন করে, এর মধ্যে যার ভোগের বাসনা থাকে তিনি শুদ্ধ শ্রীসম্পন্নের গৃহে জন্মগ্রহণ করেন এবং যার ভোগ বাসনা থাকে না তিনি যোগীকুলে জন্মগ্রহণ করেন। কিন্তু প্রকরণের পদটির উপর বিচরণ করলে এই কথা ঠিক মতো খাটে না, কারণ এইরূপ অর্থ গ্রহণ করলে যোগীকুলে জন্মগ্রহণকারীকে পূর্বদৈহিক বুদ্ধি সংযোগ অর্থাৎ পূর্বজন্মকৃত সাধন সামগ্রী প্রাপ্তি ঘটে, এ কথাটি ঠিক হয় না। এখানে পূর্বদৈহিক বলা তখন ঠিক হয় যখন মাঝখানে অন্য শরীরের ব্যবধান থাকবে না। যদি মনে করা হয় যে স্বর্গলোকে গিয়ে তারপর তিনি যোগীকুলে জন্ম নেন, তাহলে সেটিকে পূর্বাভ্যাস বলা যায়। যে কথা শ্রীসম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণকারী যোগভ্রষ্টের ব্যাপারে আগের শ্লোকে বলা হয়েছে। পৌর্বদৈহিক বলা যায় না, কারণ এতে স্বর্গাদির ব্যবধান থাকে এবং স্বর্গাদি লোকের দেহকে পূর্বদৈহিক বুদ্ধি সংযোগ বলা যায় না, কারণ স্বর্গাদি লোকে ভোগ সামগ্রীর বাহুল্য থাকায় সেখানে সাধন ভজনের প্রশ্নই আসে না। অতএব দুই যোগভ্রষ্ট স্বর্গাদি ঘুরে আসেন, একথা প্রকরণ অনুসারে ঠিক খাটে না। দ্বিতীয়ত, যার ভোগের বাসনা থাকে তার পক্ষে স্বর্গে যাওয়া ঠিক হলেও যার ভোগ বাসনা থাকে না এবং অন্তিমকালে কোনো কারণবশে সাধনায় বিচলিত হয়ে যান, এইরূপ সাধককে স্বর্গাদিতে প্রেরণ করা তাকে দণ্ড প্রদান করার সামিল, সেটি সর্বতোভাবে অনুচিত। শ্লোক নম্বর 44। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবস্যপি সহ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। সেই শ্রীসম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি ভোগের পরবশ হলেও পূর্বজন্মের কৃত অভ্যাসের বা সাধনের ফলে পরমাত্মার প্রতি আকৃষ্ট হন। কারণ যোগ সমত্ব জিজ্ঞাসু ব্যক্তিও বেদোক্ত সকাম কর্ম অতিক্রম করে যান। ব্যাখ্যা: পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হব্যসপি সহ। যোগীকুলে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি সাধন ভজনে যে সুবিধা প্রাপ্ত হন, যে পরিমণ্ডল লাভ করেন, যেরূপ সঙ্গ পান, যেমন শিক্ষা লাভ করেন, তেমন সাধন ভজনের সুবিধা, পরিমণ্ডল, সঙ্গ, শিক্ষা ইত্যাদি শ্রীসম্পন্ন ব্যক্তিগৃহে পাওয়া যায় না। কিন্তু স্বর্গলোকে যাওয়ার আগে মনুষ্য জন্মে যত প্রকার যোগ সাধন করা হয়েছে, সাংসারিক ভোগাদি ত্যাগ করা হয়েছে, তার অন্তঃকরণে যেরকম শুদ্ধ সংস্কারের ছাপ পড়েছে, সেই জন্মে করা অভ্যাসের জন্যেই ভোগে আসক্ত হলেও তিনি ইচ্ছার বিরুদ্ধে ভগবানে আকৃষ্ট হয়ে যান। অবসহপি বলার তাৎপর্য হল এই যে তিনি সদাচারী ব্যক্তির গৃহে জন্ম নেওয়ার আগে বহু বছর স্বর্গলোকে বাস করেছেন, সেখানে ভোগের বাহুল্য ছিল এবং এখানে সাধারণ গৃহের তুলনায় শ্রীসম্পন্ন ব্যক্তির গৃহে ভোগের বাহুল্য আছে। তার মনে ভোগের যে আসক্তি ছিল তা এখনও সম্পূর্ণভাবে মেটেনি, তাই তিনি ভোগের বশ হয়ে থাকেন। বশ হলেও, অর্থাৎ তার মন ইন্দ্রিয়াদি ভোগে আসক্ত হলেও পূর্বেকার অভ্যাসের প্রাবল্যে তিনি বাধ্য হয়ে ভগবানে আকর্ষিত হন। কারণ ভোগ বাসনা যতই প্রবল হোক, আসলে তা অসতী। জীবের সৎ স্বরূপের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ধ্যানযোগ ইত্যাদির যত সাধন করা হোক, সাধনের যত সংস্কার থাকে তা যতই সাধারণ হোক না কেন তা হলো সৎ। এইগুলি সবই জীবের সৎ স্বরূপের অনুকূল। সেই জন্য এই সংস্কার ভোগে আসক্ত যোগভ্রষ্ট ব্যক্তির ভেতর থেকে আকর্ষণ করে ভগবানের প্রতি পরিচালিত করে। জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। এই প্রকরণে অর্জুন প্রশ্ন করেছিলেন যে সাধনে ব্যাপৃত অথচ যত্নে শিথিল সাধক অন্তঃকালে যদি যোগ থেকে বিচলিত হন তবে তিনি যোগের সিদ্ধিলাভ না করে কোন গতি প্রাপ্ত হন, অর্থাৎ তার কি পতন হয়ে যায় না? এর উত্তরে ভগবান ইহলোক এবং পরলোকে যোগভ্রষ্টের যে পতন হয় না, এই শ্লোকের পূর্বার্ধে সে কথা জানিয়েছেন। এখন এই শ্লোকের শেষার্ধে যোগ সাধনায় ব্যাপৃত যোগীর প্রকৃত মহিমা জানাতে গিয়ে যোগ ও জিজ্ঞাসু ব্যক্তির মহিমা ব্যক্ত করেছেন। যোগ জিজ্ঞাসু ব্যক্তিও যখন বেদোক্ত সকাম কর্ম এবং তার ফলকে অতিক্রম করেন, অর্থাৎ তার ঊর্ধ্বে চলে যান, তখন যোগভ্রষ্টদের আর কথাই কি, অর্থাৎ তাদের পতনের কোনো সম্ভাবনা নেই। যিনি যোগে প্রবৃত্ত হয়েছেন তিনি অবশ্যই উদ্ধার লাভ করেছেন। এখানে জিজ্ঞাসুরপি যোগস্য পদের অর্থ হল যে ব্যক্তি এখনও যোগভ্রষ্ট হয়নি এবং যোগে প্রবৃত্ত হয়নি, কিন্তু যোগে বা সমত্বতে গুরুত্ব দেয় এবং তা প্রাপ্ত করতে চায়, এইরূপ যোগ জিজ্ঞাসু শব্দ ব্রহ্ম অর্থাৎ বেদাদির সকাম কর্মের ভাগ অতিক্রম করে। যোগ জিজ্ঞাসু তাকেই বলা হয় যিনি ভোগ এবং সম্পদ সংগ্রহকে সাধারণ ব্যক্তির ন্যায় গুরুত্ব দেন না, বরং সেইগুলি উপেক্ষা করে যোগকেই বেশি মহত্ব দেয়। তার ভোগ এবং সংগ্রহের আকাঙ্ক্ষা দূর হয়নি, কিন্তু সিদ্ধান্তরূপে তিনি যোগকে গুরুত্ব দেন। সেই জন্য তিনি যোগ রূঢ় না হলেও তাকে যোগ জিজ্ঞাসু বলা হয়। যিনি যোগ প্রাপ্ত করতে উৎসুক, এই জিজ্ঞাসা মাত্রেরই এত মাহাত্ম্য যে এর দ্বারাই তিনি বেদোক্ত সকাম কর্ম এবং তার ফল থেকে ঊর্ধ্বে আরোহণ করেন। এর দ্বারাই প্রমাণিত হয় যে যে ব্যক্তি ইহলোকের ভোগ এবং সংগ্রহের আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে মেটাতে সক্ষম না হয় এবং তৎপরতার সঙ্গে যোগে ব্যাপৃত না হয়, তার যদি এত মহত্ব থাকে, তবে যোগভ্রষ্ট ব্যক্তিদের বিষয়ে আর কথা কি? এই কথাই ভগবান দ্বিতীয় অধ্যায়ের 24তম শ্লোকে বলেছেন যে যোগের বা সমত্বের আরম্ভ ও নষ্ট হয় না এবং তার অল্পতম অনুষ্ঠান ও মহৎ ভয় হতে রক্ষা করে, অর্থাৎ কল্যাণকারী হয়। তবে যিনি যোগে প্রবৃত্ত হয়েছেন তার পতন হবে কি করে? তার তো কল্যাণ হবেই, এতে কোনো সন্দেহ নেই। বিশেষ কথা, বহু বিশিষ্টতা সম্পন্ন ব্যক্তিকে বলা হয় যোগভ্রষ্ট। কীরূপে বিশিষ্ট? তা হলো হাজার মানুষের মধ্যে বিশিষ্ট হাজার ব্যক্তির কোনো একজন হয়তো সিদ্ধিপ্রাপ্তির জন্য চেষ্টা করে এবং সিদ্ধির জন্য যে চেষ্টা করে তাকেই বলা হয় যোগভ্রষ্ট। যোগাভ্যাসকারী ব্যক্তির অত্যন্ত মহিমা থাকে। যোগ জিজ্ঞাসু ব্যক্তিও শব্দ ব্রহ্ম অতিক্রম করেন, অর্থাৎ ঊর্ধ্ব হতে ঊর্ধ্বতর ব্রহ্মলোকাদিতে তার অনীহা আসে, কারণ ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনকারী, কিন্তু যোগী পুনরাগমন চান না। যোগ জিজ্ঞাসু হওয়ারই যখন এত মহিমা, তখন যোগভ্রষ্ট ব্যক্তির মহিমা আর কি বলার আছে? তার উদ্দেশ্য ছিল যোগ প্রাপ্তির, তবেই তিনি যোগভ্রষ্ট হয়েছেন। এখানে যোগভ্রষ্ট ব্যক্তির যে মাহাত্ম্য তা হলো যোগের, ভ্রষ্ট হওয়ার নয়। যেমন কোনো ব্যক্তি আচার্য হওয়ার পরীক্ষায় অনুত্তীর্ণ হলেও তাহলে তিনি কি শাস্ত্রী বা মধ্যমা পরীক্ষার উত্তীর্ণদের থেকে নিচে বলে গণ্য হবেন? তা হবেন না। তেমনি যে ব্যক্তি যোগভ্রষ্ট হয়েছেন, সকামভাবে যাঁরা বড় বড় যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি করেন, তাদের থেকে তিনি নিচে বলে গণ্য হবেন না, বরং অনেক শ্রেষ্ঠ বলে বিবেচিত হবেন, কারণ তার উদ্দেশ্য হলো সমতা বা যোগ। বড় বড় জ্ঞান, যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি যারা করেন তাদের সাধারণ লোক বড় বলে মনে করলেও প্রকৃতপক্ষে বড় তিনি যাঁর উদ্দেশ্য হলো সমতা। সমতার উদ্দেশ্য যাঁর থাকে তিনি শব্দব্রহ্মকে অতিক্রম করে যান। এই যোগভ্রষ্টের প্রসঙ্গে সাধকদের উৎসাহ প্রদানকারী একটি বিচিত্র কথা জানা যায় যে সাধক যদি আমাকে বা পরমাত্মায় যোগ প্রাপ্তি করতে হবে বলে দৃঢ় নিশ্চয় হন, তাহলে তিনি শব্দব্রহ্ম অতিক্রম করে যাবেন। সাধক যদি প্রারম্ভে সমতা প্রাপ্ত করতে সক্ষম না হয়, তাহলেও তার ইচ্ছা এবং উদ্দেশ্য থাকা উচিত যোগ প্রাপ্তি করাই। অর্থাৎ সাধক যেমনই হোক না কেন, তার রুচি বা উদ্দেশ্য সর্বদা উচ্চ থাকা উচিত। সাধকের ইচ্ছা বা উদ্দেশ্য পূর্তির আগ্রহ যত প্রখর ও তীব্র হবে, তত শীঘ্রই তার উদ্দেশ্য সিদ্ধ হবে। ভগবানের স্বভাব হচ্ছে যে তিনি দেখেন না সাধক কী করছে, তিনি শুধু দেখেন সাধক কী চায়। কোনো এক প্রজ্ঞাবান সাধু প্রত্যহ মন্দিরে দেবদর্শনে যেতেন। একদিন তিনি মন্দিরে গেলে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কেন আসেন? সাধু উত্তর দিলেন, দর্শন করতে আসি। সেই ব্যক্তি বলেন, আপনি তো দর্শন পান না। সাধু উত্তর দিলেন, আমি দেখতে পাই না, তাতে ভগবানও কি দেখতে পান না? আমি তাকে দেখতে পাই না, কিন্তু তিনি তো আমাকে দেখেন, তাতেই আমার কাজ হয়ে যায়। এইরূপ আমরা যোগ প্রাপ্ত করতে পারি বা না পারি, তবুও আমাদের আগ্রহ বা উদ্দেশ্য থাকা উচিত। সমতার জন্য বা ভগবান দেখতে পান, তাহলেই আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। এই হলো শ্লোক নাম্বার 43-44। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu-তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।